কবরে যাওয়ার পরে নাফরমান ডান দিকে তাকাবে, তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, বাইরা যাইতে পারবা না। নাফরমান এখন ডান দিকে তাকাইয়া কাউকে দেখে না। যেই দলের জন্য, যেই নেতা নেত্রীর জন্য জীবন শেষ করলাম, কেউ তো এখন আমার পাশে নাই। এখন দিক বিদিক হারাইয়া আমার মালিককে ডাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক বলবে, ও নেমোখারাম, দুনিয়ার ভিতরে তোকে আমি স্বাধীনতা দান করছিলাম কিসের জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে। স্বাধীনতা পাইয়া যেরকম ইচ্ছা সেরকম চলছো, আমার হুকুম অনুযায়ী চলো নাই। এখন তুই আমাকে ডাকবি, দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এরকম আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবি, একবার আর তোর ডাকে আমি সাড়া দিব না। ও কবরের মাটি, নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিলে অন্য পাজরের ভিতরে মিশিয়ে দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান তোমার কবরে তুমি যাও, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্ন উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্ন উত্তর আমি দেব। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। আপনাদেরকে বলবো, সাধারণ দুনিয়ার একটু আগুনের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেখো, এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল বলেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই আগুনের ভিতরে কিভাবে জ্বলব বুঝা শুইনা তারপর মাওলার কবরে যাও। কারণ একবার যদি কবরে যায় কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা আরে ও মুসাফির বান্দ গাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা, কবর আখের ঠিকানা। এ কবরের যাত্রীরা, যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, ওই কবরে তো বাতি নাই, ওই কবর তো সাথীও নাই, ওই কবরে তো বিছানাও নাই, ওই কবরে তো বালিশও নাই। এ কবরের যাত্রীরা, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এ আল্লাহর বান্দা, ভালো করে বল, আমিনু কামা আমানা, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে, সাহাবায়ে কেরামদের ঈমানটা কেমন ছিল আর আমাদের ঈমানের সাথে মুওয়াজানা করেন, একটু পরীক্ষা করে দেখেন যে ঈমান মৌতের সময় টেকবে কিনা। আপনারা জানেন যে আমিরুল মুমিনিন যখন দেশ পরিচালনা করছেন, নীল নদী তার আয়ত্তের ভিতরে আসছে। নীল নদীর একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা সময় শুকিয়ে যায়। কি হয়ে যেত? একটা যুবতী সুন্দরী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলি দেওয়া হইতো জবাই, তাহলে নীল নদীর পানি জারি হইতো, নাহলে আসতো। আর ওই পানি খেয়ে মানুষ বাঁচে, আর পানি দিয়ে ফসল হয়, মানুষ ফসল খেয়ে মানুষ বাঁচে। এখন যখন আমিরের নেতৃত্বে দেশ নীল নদী এসে গেছে, নিয়ম অনুযায়ী তো নীল নদীর পানি শুকাইছে। এখন নিয়ম কি? একটা সুন্দরী মেয়ে যুবতী কি দেওয়া লাগবে? বলি দেওয়া লাগবে। ইসলামে জায়েজ আছে না? হ্যাঁ, সম্পূর্ণ না জায়েজ না। এখন আল্লাহ মাফ করুন, আমাদের যুগে যদি হইতো তাহলে কত ফতুয়া যে বের হইতো, মাওলাই জানে। বলে এখন কি করা? একটা জানের বিনিময়ে লক্ষ লক্ষ জান তো আগে বাঁচান। বর্তমানে বাংলাদেশ শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস, কথা কয় না? এই দেশের ভিতরে এক পঞ্চাশ বছরে মন্দের ভালো শেষ হয়, বাউন্ন বছর পড়ছে এই মন্দের ভালো হতো। যেই দেশের ভিতরে এত মুসলমান, সেই দেশের ভিতরে এখনো যদি মন্দের ভালো তালাশ করতে হয়, তা ভালোটা বাবা কোন জায়গায়? আমাদের পাশের রাষ্ট্র ভারত না লন্ডন আমেরিকা না বিজাতিদের দেশ? কথা বলো। আর আমাদের দেশেই তো ভালো আছে। কথা এই মন্দের ভালো এই ফটো বেরিয়েছে। ওদিকে বলতেছে যে কি একটা জানের বিনিময় লক্ষ লক্ষ জান তো বাঁচা লাগে, ঠিক না? এই গভর্নর বলতেছে, বলো কি, এটা তো ইসলামের ভিতরে জায়েজ নেই, এত কাজ করা যাবে না। তাহলে আমিরের কাছে জানতে হবে। আমিরের কাছে সংবাদ পৌঁছে, আমির মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন তার কাছে সংবাদ পৌঁছাইল, সে বলে কথার কথা ইন্না বল কি, হ্যাঁ একটা মেয়ে জবাই করতে হবে, তারপর পানি আসবে, তাহলে মেয়ে জবাই দেওয়ার মধ্যে ক্ষমতা আমার আল্লাহর ক্ষমতা গেল কোথায়? ইমানের অবস্থা মুয়াজানা করেন, ইমানের অবস্থা প্রয়োগ করেন। আর তোমার আমার ইমানের অবস্থা দেখো, আমিরুল মুমিনিন বলে এটা হতেই পারে না। তখন তিনি নীল নদীর কাছে চিঠি লেখেন। আগে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কেউই না, মুখ বন্ধ করে দিলে সব ঝুঁকে। হ্যাঁ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলা লাগে না? এই নীল নদীর কাছে চিঠি লাগে, এ নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তাহলে জারি হয়ে যাও, আর যদি আল্লাহর হুকুমে তুমি জারি না হও তোমার পানি আমাদের লাগবে না। এই চিঠি নিয়ে নীল নদীর ভিতরে ফেলাও। এই এই যদি বর্তমানে এক শ্রেণীর আছে না, দেখলে করে আগে শুনছি মুসলমান পাগল হয়ে যাবে, দিয়ে আসছে আমার কথা। নদীর কাছে চিঠি লেখে আর সুস্থ মানুষে লিখতে পারে? হ্যাঁ চিঠি লেখছে নীল নদী আল্লাহর হুকুমে জারি হলে হও, নাহলে লাগবে না, নিয়ে পানি ফেলাও। চিঠি নিয়ে নীল নদীর ভিতরে ফেলাও। নীল নদীর ভিতরে পানি এই চিঠি ফালাইতে দিয়ে ফালানোর সঙ্গে সঙ্গে সুম সুম কইরা নীল নদী পুরা পানিতে পরিপূর্ণ। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর শুকায় না। এর নাম হলো ঈমান। এর নাম কি? আমিনু কামা আমানান নাস। আমার আল্লাহ বলে ঈমান আনো। ঈমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল, কথা ঠিক কিনা? হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, মুহাব্বত করবেও আল্লাহর জন্যে, মুহাব্বত ছাড়বেও কার জন্যে? ওই প্রকার লোককে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরশের ভিতরে ছায়াদান করবে।
ওই প্রকার লোক যারা গোপনে নির্জনে আমার মাওলার জিকির করতে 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 হাফাজাত আইনাহু, তাদের দু চোখের থেকে পানি ছাড়বে আর নিজের গুনার কথা মনে কইরা মালিকের দরবারে কাঁদবে আর মালিকের কাছে মাফ চাবে। ওই জাকিরিনকে আমার মালিক ডাইকে তার স্পেশাল আরশে ছায়াদান করবে। এক শ্রেণী আমার বাজানরা আছে, তারা তো আল্লাহর জিকির করেই না, বরঞ্চ যারা আল্লাহর জিকির করে বন্ধ করার চেষ্টা করে, ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, আল্লাহর জিকির মহামূল্যবান এক সম্পদ। হ্যাঁ, এই যারা আল্লাহর জিকির বেশি করে তাদের মউত আল্লাহর ফজল করমে ঈমান সহকারে হবে। কারণ বাজার বাজার বাদাম বিক্রিতে বাদাম বিক্রি করে সারাদিন রাস্তায় রাস্তায় বাদাম বাদাম কইয়া চিল্লায়, ঘুমের ভিতরে অনেক সময় বাদাম বাদাম কইয়া চিৎকার মারে, কি মারে না? চানাচুর বিক্রিওয়ালা সারাদিন চানাচুর বিক্রি করে, অনেক সময় ঘুমের ভিতরে চানাচুর চানাচুর কইয়া ডাক দেয়। যেই আল্লাহর বান্দা বান্দি রাস্তায় হাঁটে, জমিনের ভিতরে কাজ করে, আর আমার মালিককে ডাকে আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই আল্লাহর বান্দা বান্দি ঘুমের মধ্যেও আল্লাহ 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 কইয়া চিৎকার মাইরা ওঠে। কুল্লু ইনাইয়া তারাশা বিমা ফিহে, যেই ভান্ডের ভিতরে যা থাকবে কাজ করলে কিন্তু তাই পড়বে। বাজার বোতলের ভিতরে পানি রাখছেন পানি পড়বে, তৈল রাখছেন তৈল পড়বে, প্রস্রাব থাকবে প্রস্রাব পড়বে। যেই আল্লাহর বান্দা বান্দি তার কলবের ভিতরে আমার মাওলার জিকির বসাতে পারবে, ঠিক মউতের পূর্ব মুহূর্তে তার জবান থেকে আমার মালিকের নাম বের হবে। কথা ঠিক কিনা? এই যারা আমার মাওলার জিকির করে ভালো করে বোঝে, কলব থেকে শয়তান দূর হয়ে যায়। জাকিরিনদের কলবে শয়তান থাকতে পারে না। আর শয়তানটা কি? বলে তোমার আমার শত্রু। শয়তান তোমার আমার কি? কারণ আল্লাহ কি বলছেন? ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া।
শয়তান তোমাদের জাহের বাইরে প্রকাশ্যে শত্রু, শত্রু হিসাবেই যাই, বন্ধু হিসাবে গ্রহণ করিও না। তাহলে শয়তান প্রত্যেকটা বানি আদমের কলবের ভিতরে মজবুত হয়ে বৈশা ওয়াসওয়াসা দেয়, বান্দা বান্দিকে গুনার ভিতরে লিপ্ত করায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই আমার উম্মতেরা আল্লাহর জিকির করবে, ওই জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। এই জিকিরের মাধ্যমে শয়তান কি হয়? কলব থেকে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এমন একজন আল্লাহর ওলি দুনিয়ার তালাশ করে পাবেন না যারা আমার মাওলার জিকির বেশি বেশি করে নাই। বাজান জিকির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমার জিকির তোমরা বেশি করো। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, একটা মুহূর্ত তোমাদের জবান, তোমাদের জিহ্বা আল্লাহর জিকির ছাড়া খালি রাইখো না। এই আল্লাহর জিকির দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ওই শ্রেণীর মানুষকে আমার মালিক আরো সে নিচে ছায়া দান করবে। ডান হাত দান করছে, বাম হাত জানে না, অর্থাৎ একমাত্র দান করবে আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, নাম কামাই করার জন্য না, যে মানুষ আমাকে বড় দানশীল বলবে, এই সম্মান, এই নাম কামাই করার জন্য যারা দান করবে তাদের এই দানের বিনিময় কিন্তু আরো সে ছায়া পাবে না। কথা ঠিক না বে ঠিক? এই আল্লাহর বান্দারা, ওই যুবক সুন্দরী মেয়ে তাকে অপকর্মের জন্য নির্জনে গোপনে যখন ডাকবে, তখন ওই আল্লাহর বান্দা উত্তর দেয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই কথা বলে যখন গুনার থেকে ফিরে আসবে, ওই যুবককে আমার মালিক ডাইকে তার স্পেশাল আরশের ভিতরে ছায়া দান করবে। এই আল্লাহর বান্দা বান্দিরা, ওই শ্রেণীর আল্লাহর বান্দাদেরকে আমার মালিক আরশের নিচে ছায়া দান করবে। হাজান কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে লাগানো থাকবে, কখন মসজিদে আজান হবে আর আমি মসজিদে দাঁড় হব, মালিকের সামনে রুকু সেজদায় পড়ব, সেজদা যাইয়া তাসবিহ আদায় করব, আমার মালিককে স্মরণ করব, আমার মালিকের শুকরিয়া আদায় করব। ওই শ্রেণীর আল্লাহর বান্দাদেরকে আমার মালিক ডাইকে তার আরশে ছায়া দান করবে। এক শ্রেণী বন্ধ বর্তমান আল্লাহর বান্দারা আছে, মসজিদে মোটে জামাতে যাইতেই চায় না। কি কথা ঠিক না বা ঠিক?
এ আল্লাহর বান্দারা, মসজিদের ভিতরে জামাতে যান না, যারা ইচ্ছা করে জামাত ছেড়ে দেয় নামাজে সুযোগ আছে, ইচ্ছা করে জামাত ছেড়ে দেয়। কোন কোন ইমাম বলে তার নামাজই হবে না। আর আমাদের ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইচ্ছা করে যদি কেউ জামাত ছাইরা একা একা নামাজ পড়ে নামাজ হবে, কিন্তু মাকরুহ তাহরিমের গুনাহ হবে। কি তাহলে মসজিদের সাথে সম্পর্ক রাখা লাগবে? হ্যাঁ, লাগে লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মুমিনের চরিত্র কি? মসজিদের ভিতরে ঢুকলে তাদের অন্তরটা এমন শান্তি হয়ে যায়, যেরকম মাছ যদি পানির ভিতরে ছাড়ে, মাছ পানিতে যাই আরাম পায় কেন? আরামে শেষ আছে? হ্যাঁ, তাহলে মোমেন যখন মসজিদে যায় তখন তাদের অন্তরটা এরকম শান্তি পায়। কথা ঠিক না ভাই? ঠিক। ওই যে জমিদার রওনা করছে গোলাম নিয়ে, এই জমিদার তো শৌখিন মানুষ, কিছুদিন হাঁটার পরেই জমিদারের পা ব্যথা হয়ে গেছে। এখন ডাক দিয়ে বলে, গোলাম একটু বিশ্রাম করব, তারপর সামনে আবার রওনা। গোলাম বলে, হুজুর ঠিক আছে, একটু বিশ্রাম করে রওনা। ওদিকে নামাজের সময় হয়েছে, জমিদার তো বড় লোক, সে তো আর নামাজের ধারে কাছে যাবে না, আর গোলাম তো নামাজ পড়বে। গোলাম ডাক দিয়ে বলে, হুজুর আমাকে একটু সুযোগ দেন, আমি একটু নামাজ পড়তে আসি। এখন জমিদার টিটকারি করে, এই গোলাম নামাজ পড়ে পাইছে, তুই তো গোলাম গোলামই রইলি, আর আমি পরে স্টেটের মালিক, আমার কত শান শওকত, কত বড় জমিদার, পাইছো কি নামাজ পড়ে? টিটকারি। কিন্তু গোলাম বলতেছে, হুজুর মাফ চাই, দয়া করে আমাকে একটু সুযোগ দেন নামাজ পড়তে আসি। এই টিটকারি শুরুতে বলে, যা যা। এখন গোলাম মসজিদে ঢুকছে, সময়ের পর সময় যায়, গোলাম তো মসজিদ থেকে বের হয় না। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম তুমি কেন আসো না? গোলাম ভিতর থেকে ডাক দিয়ে বলে, হুজুর আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। জমিদারের মাথা গরম হয়ে গেছে, রক্ত মাথায়। এই এত বড় সাহস, আমার গোলাম আটকেই রাখতে পারে, এই সাহসটা আর দিতে দিতে মসজিদের কাছে, হ্যাঁ তোরে কে আটকে আটকাই রাখছে? ভিতর থেকে গোলাম ডাক দিয়ে বলে, হুজুর যেই মালিক আপনাকে মসজিদে আসতে দেয় নাই, ওই মালিক আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। ওই মসজিদ থেকে আমার মালিক তো বের হতে দেয় না। কি? হ্যাঁ, আসসালাতু মিরাজুল মুমিনিন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে লাগানো থাকবে, বাজান ওই প্রকার লোকদেরকে আমার মালিক ডাইকে তারা আরো সে স্পেশাল ছায়া দান করবে। এই স্পেশাল মালিকের আরো সে ছায়া চান, জোরে কান চান, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ হাত উঠান, আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের সবাই কবুল করেন। তাহলে কি মসজিদে জামাতে যাওয়া লাগবে না? না হুদ হুদি চান আর যাইবেন, কাম করবেন না, বইয়ে বইয়ে রসগোল্লা মিষ্টি মোহের মধ্যে। হ্যাঁ, কত সহজ মনে করিয়েন না। এ কবরের যাত্রীরা, আমার আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমিয়ে আস। আমার আব্বাজান বলতেন, বাজান দুনিয়ার ভিতরে যে কোনো একটা কাজের, যে কোনো একটা ব্যবসার উপযুক্ত একটা মৌসুম সময় আছে না নাই? হ্যাঁ জোরে কান আছে না নাই? যেমন কৃষকরা ধান লাগায় চরের মধ্যে, চরের ভিতরে ধান লাগানোর একটা মৌসুম আছে না? এ জোবা আছে না? জোবা জোবা কেউ যদি যে জোবায় ধান লাগায় ধান ভালো হয়, জোবা অনুযায়ী ধান লাগান লাগে। এই জেলেরা নদীর ভিতরে মাছ ধরে, যে কোনো সময় জাল ফালাইলেই হয় না, জোবা অনুযায়ী জাল ফালানো, এছাড়া মাছ পায়। এইরকম ভাবে কাপড় ব্যবসায়ী তার ব্যবসার উপযুক্ত সময় কিন্তু রমজান মাস, ঠিক কিনা? যারা নেক কামাই করতে চান তাদের নেক কামাই করার উপযুক্ত মৌসুম হইল রমজান মাস। সবাই বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাস আসতে আছে, ঠিক না? উপযুক্ত সময় কি এমনি রমজানে নেক কামাই করা? এই একটু আগে আমরা এশার নামাজ পড়ছি না? এরকম সত্তর বার যদি এশার নামাজ পড়ে ফরজ, যেই পরিমাণ সওয়াব পাবে, রমজান মাসে একবার যদি আপনি এশার ফরজ আদায় করেন, অন্যান্য সময় সত্তর ফরজের সমান সব আল্লাহ এক ফরজে দান করবে। এইটা কোন মাসে? কোন মাসে? হ্যাঁ, রমজান মাসের ভিতরে একটা নফল ইবাদত অন্যান্য সময় ফরজ ইবাদতের সমান সওয়াব।
কি নেক কামাই করার উপযুক্ত সময় না? রমজান মাসের ভিতরে এমন একটা রাত্রি, যেই রাত্রি সম্পর্কে আমার মাওলা নিজে বলছেন খায়রুম মিন আলফি শাহরের, হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। হাজার মাস হিসাব করলে দেখা যায় তেরাশি বছর চারি মাস হয়। তিরাশি বছর চারি মাস। আপনি যদি চব্বিশ ঘন্টার জন্য ইবাদতের ভিতরে লিপ্ত থাকেন, যেই পরিমাণ সওয়াব পাবেন রমজান মাসে ওই এক রাত্রিতে তার চেয়ে ইবাদতে লিপ্ত থাকলে তার চেয়ে বেশি সওয়াব পাবেন। এই রাত্রিটা কোন মাসে আসতে পারে? এই তিরাশি বছর চারি মাস বয়স পাওয়া লোকের সংখ্যা কম না? হ্যাঁ, তাহলে আপনি এক রাত্রি যদি ইবাদতে লিপ্ত থাকেন তিরাশি বছর চারি মাস ইবাদতে লিপ্ত হলে যেই পরিমাণ সওয়াব পাবে ওই এক রাত্রিতে তার চেয়ে বেশি পাবে। এই রাত্রিটা কোন মাসে? জোরে খান, জোরে খান। রমজান মাসে গুরুত্ব বোঝাতে যে আল্লাহ রসুল বলছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আমার মালিক, আপনি আমার হায়াতকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। আল্লাহ আমাদের সবাই হায়াতকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। কথা ঠিক না বা ঠিক? হে কবরের যাত্রীর আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, ভালো কইরা মনকে বুঝাও এই রমজান মাসের ফজিলত। হাজার কিতাবের ভিতরে আসছে, একটা রোজা যদি কেউ ইচ্ছা কইরা ছেড়ে দাও, যতদিন বাইচা থাকবা ততদিন যদি তুমি রোজা রাখতে থাকো, রমজান মাসের একটা রোজার সমান ফজিলত কোনোদিন পাবা না। এই কথা শোনার পরে আমার বাজানদেরকে পর্দালে মা বোনেরা শুনতেছে যে হুঁশ থাকতে জীবন থাকতে এই একটা রোজাও ছাড়বেন না। এরকম নিয়ত কারা কারা করতে পারেন? হাত উঠান, নারায় তাকবীর। আল্লাহ, এ আল্লাহ দেখুক কেউ বাদি আছে না সব উঠাইছে। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহ আপনি কবুল করে নেন। এই আল্লাহ আপনি কবুল করে নেন, বল আল্লাহুম্মা আমিন। এই কবরের যাত্রী আল্লাহর বান্দারা, এই যে আলোচনাগুলো শুনাইলাম, এই আলোচনাগুলোর গুরুত্ব কার কাছে আসবে? পরে যারা মানুষ, বাজান মানুষের সুরাত হইলে মানুষ হওয়া যায় না। বাজান আবু জাহালও কিন্তু মানুষের সুরাতে মানুষ, কিন্তু ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে আবু জাহালকে দেখতে কোনো পার্থক্য নাই, কিন্তু আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী না চলে যদি কেউ কবরে যাও, কবরে যাওয়ার পরে না ফরমান ডান দিকে তাকাবে, তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, বাইরা যাইতে পারবা না। না পারবা না কোন ডান দিকে তাকাইয়ে কাউকে দেখে না। যেই দলের জন্য, যেই নেতা নেত্রীর জন্য জীবন শেষ করলাম, কেউ তো এখন আমার পাশে নাই। এখন দিক বিদিক হারাইয়া আমার মালিককে ডাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক বলবে, ও নেমুখারা, দুনিয়ার ভিতরে তোকে আমি স্বাধীনতা দান করছিলাম কিসের জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে। স্বাধীনতা পাইয়া যেরকম ইচ্ছা সেরকম চলছো, আমার হুকুম অনুযায়ী চলো নাই। এখন তুই আমাকে ডাকবি, দুনিয়ায় যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এরকম আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবি, একবার আর তোর ডাকে আমি সাড়া দিব না। ও কবরের মাটি, নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরের ভিতরে মিশিয়ে দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান তোমার কবরে তুমি যাও, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্ন উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্ন উত্তর আমি দেব। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। বাজানদেরকে বলবো, সাধারণ দুনিয়ার একটু আগুনের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দেখো, এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল বলেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন।
ওই আগুনের ভিতরে কিভাবে জ্বলব বুঝা শুইনা তারপর মাওলার কবরে যাও। কারণ একবার যদি কবরে যায় কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। আরে ও মুসাফির বান্দ গাঠরে বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা কবর আখের ঠিকানা। এ কবরের যাত্রীরা, যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, ওই কবরে তো বাতি নাই, ওই কবর তো সাথীও নাই, ওই কবরে তো বিছানাও নাই, ওই কবরে তো বালিশও নাই। এ কবরের যাত্রীরা, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।